আই, এটা কি? হ্যাঁ, I I, কি ব্যাপার, তোমরা ওদিকে তাকিয়ে কি দেখছো? মনোযোগ দিয়ে নাচ গান করো।
আছে আছে, একটা ব্যাপার আছে উস্তাদজি। আমরা তো একজনের লেগে অপেক্ষা করতেছি, হ্যাঁ আইতেছে না কেলা? হ্যাঁ না আইলে আমগো আবার সকল সকল এগুলো করবার ভাল লাগে না।
এই পারিহা কার কথা বলছে?
আছে একজন, এই যে পারিহা সকালবেলা রেওয়াজ করতাছে, আমি নাচ করতাছি, ওই একজনের লিগা। হে ওইটাছে আমাকে সকালবেলা রেওয়াজের শক্তি।
এটা আবার কেমন রেওয়াজের শক্তি? আই বলো না, আমাকে খুলে বলো, বলো।
ধৈর্য ধরে সময় হইলে ঠিকই বুঝতে পারবেন।
ধৈর্য ধরে।
না না না, আমি ধৈর্য ধরতে পারবো না, প্লিজ খুলে বলো না, তাড়াতাড়ি বলো।
আচ্ছা, আপনার ধৈর্য ধরন লাগবো না। এই পারিহা শুরু কর। আজকে কেমতে গাইতেছস? হ্যাঁ, এখন আহে না গেলা, জোর থেকে দেখবি হারমোনিয়ামের আওয়াজ পাইলে আর নুপুরের আওয়াজ পাইলে ঠিকই উঠে আয় পড়বো। কতক্ষণ ঘুমায় থাকবো? জোর থেকে।
সা রে গা মা পা ধা নি সা সা
আস্তে করো,
ভালো হইতেছে তো?
নি ধা পা।
দাঁড়াও। ওই।